ফের নিম্নচাপের ভ্রুকুটি। বঙ্গোপসাগরে নতুন করে সৃষ্টি হয়েছে একটি নিম্নচাপ। নতুন করে সৃষ্টি হওয়া এই নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জেরে ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যে। তবে ফের রাজ্যে কবে থেকে শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি? আজ থেকে আগামী চব্বিশ ও আটচল্লিশ ঘন্টা রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। আগামী বৃহস্পতিবার চব্বিশ জুলাই নতুন নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। এদিকে মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া হয়ে কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদদের মতে তাই বঙ্গে বৃষ্টি থেকে রেহাই পাওয়ার কোনো সম্ভাবনা নেই। চব্বিশ জুলাই থেকে ফের আবহাওয়ার অবনতি হবে বঙ্গে। নতুন করে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। এর জন্য মঙ্গলবার বাইশ জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে। নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দেবে। আপাতত শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো বাতাস বইবে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে। বুধবার থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বেশিরভাগ জেলাতেই বাড়বে। ভারী বৃষ্টির আশঙ্কা থাকবে বুধবার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে এই ভারী বৃষ্টির দাপট দেখা যাবে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। অতি ভারী বৃষ্টি বৃহস্পতিবার হতে পারে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে।